স্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা শীর্ষক আলোচনা ও লিফলেট বিতরণ। কাঠামো কিভাবে হবে, একটি রাষ্ট্রীয় কাঠামো, বিদ্যমান একটি রাষ্ট্রের কি কি সংস্কার প্রয়োজন, রাষ্ট্রের কোন জায়গায় কি কি সংস্কার প্রয়োজন, তিনি সে দু হাজার তেইশ সালেই আমাদের মাঝে উপস্থাপিত করেছেন। কিন্তু দেখা যাচ্ছে আজকে যাদেরকে আমরা জুলাই আন্দোলনের মাধ্যমে ক্ষমতার মসনদে বসাইছি, তারাই আজকে এমন কিছু সংস্কারের কথা বলছে যা আমাদের রাষ্ট্র কাঠামোতে, তারেক রহমানের রাষ্ট্র কাঠামোতে রয়েছে। তারপরও তারা বিভিন্ন ছলনে বলনে ক্ষমতার মসনদে দীর্ঘস্থায়ী থাকার জন্য সংস্কারের নামে সময় ক্ষেপণ করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতি শীঘ্রই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, ঢাকার রাজপথ থেকে আমরা নেতৃত্ব দিয়ে আসছি। আমাদের জননেতা জনাব মোশাররফ হোসেন মিয়াজি ভাই যখন দু হাজার আঠারো সালে নমিনেশন পায়, তার আগ থেকে আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য কেন্দ্রীয়ভাবে আমরা যতটুকু করার জন্য দরকার তার সাথে আমরা সব কিছু করেছি। এবং আমি মোশাররফ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য মোশাররফ ভাইয়ের নির্দেশে কচুয়া পৌরসভা তিন নং ওয়ার্ড, যেখানে আমাদের কচুয়ার ইউনো অফিস, উপজেলা পুরো অফিসটা, সেই ওয়ার্ডে আমি নির্বাচিত করে নির্বাচন করেছি সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলেই। তারপর থেকে কচুয়ার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যেখানেই যত ঘটনা ঘটত, এমন কোনো মামলা নেই যা আমাকে দেওয়া হয়নি, এমন কোনো দিন নাই, এমন কোনো মাস নাই যে কোনো না কোনোভাবেই হয়রানি করতই ফেসিস্টরা। সেই পলাতক খুনি শেখ হাসিনার প্রেতাত্মারা আজ দেশ থেকে উধাও হয়ে গেছে। গত দু হাজার তেইশ সালের রমজান ঈদের আগের দিন আমি ঢাকা থেকে আসি, সেখানেও ঈদের আগের দিন লাস্ট রোজাতে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠে বাইরে হয়েছে হাঁটতে, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমাদের জননেতা জনাব মোশাররফ হোসেন মিয়াজি ভাইয়ের নির্দেশে সর্বাত্মক সহযোগিতায় সেই দিনেই আমি আবার জামিনে মুক্ত হয়ে ইফতার করতে সক্ষম হই। সম্মানিত উপস্থিতি, ভয় পেলে রাজনীতি হয় না, ভয়কে ভয়কে জয় করে রাজনীতি করতে।